আমরা অনেক রোগী পাই কিডনির চিকিৎসা করতে গিয়ে যখন ধরা পড়ে যে পেশেন্টের কিডনির রোগ হয়েছে, বিশেষ করে সিকেডি পেশেন্ট, তারা যেই মাত্র রোগ ধরা পড়লো তারপরে বাসায় গিয়ে নিজেরা হয়তো আলাপ আলোচনা করে, আমরাও জেনারেল ফিজিশিয়ানরা বলি, আমরাও হয়তো প্রোটিনটা রেস্ট্রিক্ট করতে বলি, তারা একেবারে প্রোটিন খাওয়া বন্ধ করে দেয় এবং তাদের এরকম একটা ধারণা আছে যে প্রোটিন খেলেই ক্রিয়েটিন বেড়ে যাবে। এখন একটা বিষয় আমাদের বোঝা দরকার আছে, আমাদের শরীরে খাদ্য উপাদান, যে খাদ্যের মধ্যে যে উপাদানগুলো আছে সেগুলো হচ্ছে carbohydrate, protein, fat, vitamins, minerals and water. আমাদের একজন রোগী যখন কিডনির রোগ হলো, এই সবগুলোই কিন্তু তারপরও তার দরকার আছে। সম্পূর্ণভাবে বন্ধ করে ফেলে দেওয়াটা কোনো বুদ্ধিমানের কাজ না, বরং যতটুকু দরকার সেটুকু প্রোটিন যদি আপনি না খান তাহলে হচ্ছে যে এটা একটা হাইলি ক্যাটাবলিক ডিজিজ, অর্থাৎ সবকিছু ভেঙে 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 আপনার সে শক্তি অর্জন করার চেষ্টা করে এবং সবসময় একটা ইনফ্ল্যামেটরি কন্ডিশন থাকে, যে জন্য কিন্তু আমাদের অনেক উপাদান সে ভেঙে ফেলে। এটাই হচ্ছে ক্যাটাবলিক ডিজিজের ধর্ম। এবং মাসলগুলো ওয়েস্টিং হতে থাকে। মাসলের অন্যতম কনস্টিটিউয়েন্ট হচ্ছে গিয়ে প্রোটিন। এখন প্রোটিন অতিরিক্ত কম খাবো, তাতে হচ্ছে গিয়ে আমার মাসল মাস কমে যাবে, আমার ক্রিয়েটিন কমে যাবে, এটা কোনো কাজের কথা না। এটাতে কিছু কিছু অসুবিধা হয়। একটা খুব অসুবিধার একটা জায়গা হচ্ছে প্রোটিন এনার্জি ওয়েস্টিং। এর ফলে যেটা হয় যে ইভেন এটাও ইনফ্ল্যামেশনটাকে বাড়িয়ে দেয় এবং এটা লং টার্মে ক্রিয়েটিনকে ধীরে ধীরে বাড়াতে থাকে। এছাড়াও যে অসুবিধাগুলো আছে তার মধ্যে হচ্ছে আপনার কারো রোগ প্রতিরোধ ক্ষমতা কমিয়ে ফেলে, কার্ডিওভাস্কুলার ডিজিজ যেমন স্ট্রোক, এমআই, এগুলোর ঝুঁকিটা বাড়িয়ে ফেলে। তাহলে কিডনি রোগীরা প্রোটিন কতটুকু খাবে? প্রোটিন খাবে আর্লি সিকেডিতে প্রোটিন খাবে 0.8 gram per kg body weight এবং অ্যাডভান্স সিকেডিতে 0.6 gram per kg body weight. তাহলে ধরেন যদি একজন রোগীকে আমরা মনে করি যে তার 60 কেজি ওজন, তাহলে তার কতটুকু প্রোটিন লাগছে? আর্লি সিকেডি হলে তার 48 গ্রাম প্রোটিন লাগছে। এখন অনেকেই এই ভুলটা করে যে আমার 48 গ্রাম প্রোটিন লাগছে, আমি 48-50 গ্রামের একটা মাছ খেলাম, 50 গ্রাম ওজনের একটা মুরগির মাংস পিস খেলাম, যেহেতু আমরা রেড মিটটাকে প্রিভেন্ট করি না করি খেতে। আসলে ব্যাপারটা তা না। দেখেন 100 গ্রাম একটা মাছের পিসে, বিভিন্ন রকমের মাছ আছে তো, যদি অন অ্যান অ্যাভারেজ আমরা ধরি 100 গ্রামের একটা পিসে কিন্তু আপনার প্রোটিন থাকে 20 গ্রাম। আর ভাতের মধ্যেও প্রোটিন থাকে, 100 গ্রাম ভাত খেলে আপনার সেখানে 6 গ্রাম প্রোটিন থাকে। যদি আপনার 100 গ্রাম রুটি খান, অর্থাৎ গমের রুটি খান, সেখানে কিন্তু 12 গ্রাম প্রোটিন থাকে। একটা ডিমের এগ হোয়াইট যেটা সাদা অংশ, সেটাতে কিন্তু 10 গ্রাম মতো প্রোটিন থাকে, 10-11 গ্রাম মতো প্রোটিন থাকে। তাহলে আপনার যখন 60 কেজি ওজন হবে এবং আপনার আর্লি সিকেডি, আপনার 48 গ্রাম প্রোটিন লাগবে। তো এই সবকিছু মিলে একজন নেফ্রোলজিস্ট এবং একজন রেনাল ডায়েটিশিয়ানের পরামর্শ অনুযায়ী আপনার কিন্তু এই খাবারের চার্টটা করে নেওয়া ভালো। এবং একটু নিজে নিজে যখন একজনের নেফ্রোলজিস্ট এবং রেনাল ডায়েটিশিয়ানের সাথে যাবেন তখন হচ্ছে গিয়ে এই একটা পরিকল্পনা আপনাকে করে দেওয়া যাবে। এখন বেশিও খাবো না আমরা, কমও খাবো না, যতটুকু দরকার ততটুকু খেতে হবে কিডনি রোগীদের জন্য। কম খাওয়াটাও ক্ষতিকর, বেশি খেলেও সমস্যা হয়।
ডায়াবেটিস চিকিৎসায় 3D বলে একটি কথা প্রচলিত আছে। এই 3D কি? এই 3D হচ্ছে ডিসিপ্লিন, ড্রাগ এবং ডায়েট। আপনি ডিসিপ্লিন লাইফ লিড করছেন, ড্রাগসও খাচ্ছেন, কিন্তু ডায়েট সেটি কেমন হবে? এই বিষয়ে সঠিক পরামর্শ দিতে পারবেন একজন পুষ্টিবিদ। তাই এই বিষয়ে সমন্বিত সেবা দিতে রয়েছে আমরা।
আপনাদের স্বাস্থ্য বিষয়ে সচেতন করার জন্যই আমাদের এই আয়োজন। তাই প্রতিনিয়ত স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক ও শেয়ারের মাধ্যমে সবাইকে আমাদের সঙ্গে সংযুক্ত হবার সুযোগ করে দিন।